মিষ্টি কুমড়ার ফুলের বড়া বা পাকোড়া যেটাই বলুন। তো আজকে আমি দারুণ একটা মিষ্টি কুমড়ার ফুলের বড়া তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন আজকে কি মজার একটা রেসিপি শেয়ার করি। তো এখানে আমি মিষ্টি কুমড়ার ফুল তুলে নেব মিষ্টি কুমড়ার বড়া তৈরি করার জন্য। তো এই তো দেখুন অনেকগুলো ফুল ধরে আছে, অনেক দিন ধরেই ফুল ধরে আবার পড়ে যায়, তো একটা দুটো করে ধরে, যার কারণে কিছু করা হয় না। তো আজকে অনেকগুলো ফুল ধরে আছে, তো ভাবলাম আজকে একটা রেসিপি করি, পাকোড়াগুলোও খাওয়া হবে আর একটা রেসিপিও হয়ে যাবে। তো এই তো দেখুন আমি ফুলগুলো তুলে নিয়েছি, আর দেখুন ফুলের ভিতরে কতটা পিঁপড় আছে। তো এই ফুলগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এই যে ভিতরের যে একটা অংশ আছে ওটাও ফেলে দিব, আর এই যে উপরের এই যে সবুজ পাতার মতো একটা অংশ এটাও ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। তো এই তো দেখুন আমি কিন্তু ওগুলো ফেলে এই যে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কারণ কোনো পোকা নেই, ভালো করে ধুয়ে নেবেন কারণ ভেতরে পোকা থাকে। তো তারপরে আমি ছোট ছোট করে কেটে নেব। তো এই তো দেখুন আমি কেটে নিয়েছি আর কিছু উপকরণ নিয়ে নিয়েছি। তো বেশি কুচি কুচি করতে হবে না, এটা একটু ছোটো করে কেটে নিলেই হবে। যে দেখতেই পাচ্ছেন আমি কেমন করে কেটে নিয়েছি। তো তারপরে এখানে আমি মসুরের ডালের পেস্ট নিয়েছি 3/4 কাপ। তো এই তো থার্ড কাপ নিয়ে নিয়েছি। তো মসুরের ডালটা আপনারা চাইলে পানি দিয়ে গুলিয়ে নিতে পারেন, তো আমি পানি দেইনি, আমি শুকনো করে নিয়েছি। আর এখানে নিয়েছি 1/3 কাপ চালের গুঁড়ি। তো এটা আমি অল্প অল্প করে দিব আর ওটা পরে দিব। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে এবার আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা। তো দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিলে কালারটাও সুন্দর আসবে আর একটু ঝালটাও একটু হবে। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এই তো হাত দিয়ে আমি একটু মেখে নিয়ে তারপরে আমি এখানে চালের গুঁড়িটা অ্যাড করব। আপনারা যদি পানি দিয়ে নেন তাহলে কিন্তু এখানে চালের গুঁড়িটা সম্পূর্ণই লাগবে। তো আমার চালের গুঁড়িটা সম্পূর্ণ লাগেনি, আর আমি যেহেতু ভাতের সাথে সার্ভ করব তো এই জন্য চালের গুঁড়িটা আমি যখন লাগেনি তো আমি আর পানি অ্যাড করে দেইনি। আমার অল্প পরিমাণ, আমার এখান থেকে অর্ধেকটা চালের গুঁড়ি আমি নিয়েছি, অর্ধেকটা চালের গুঁড়ি আমার লেগেছে। তাই তো দেখুন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ি দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি।
তো এই তো দেখুন, তো এভাবে আমি মাখিয়ে নিয়ে সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই তো দেখুন, তো এবার আমি ভাজতে চলে যাব। তো জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে এখন আমি প্যানটা একটু গরম করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তো তেলটা দিয়ে আমি তেলটা একটু গরম করে নিচ্ছি। প্রথম দিকে একটু গরম করে নেবেন, তারপরে বড়াগুলো যখন ভাজবেন তখন এটা মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবেন। যদি হাই হিটে জাল দিলে তাহলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে যদি বড়াটা ভাজেন তাহলে উপরটাও খুব সুন্দর ক্রিস্পি হবে এবং ভিতরটাও কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে না। কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। তো মাশাআল্লাহ বলতে বলতে আমি কিন্তু তিনটে বড়া তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম করে হাত দিয়ে একটু গোল গোল করে চেপে তারপরে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো বড়া তেলের ভিতরে দিয়ে দিব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো আমি কিন্তু সবগুলো বড়া দিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। তো আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, তো তারপরে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। তো এভাবে করে আমি সবগুলো বড়াই উল্টে দিব। আপনারা অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করবেন। যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারেন কতটা লোভনীয় এবং মজার হয়। আর যারা এখনও তৈরি করে খাননি তারা অবশ্যই এরকম একবার বাসায় তৈরি করবেন। আর এটা তৈরি করতে কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আর তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই ঝটপট একটা নাস্তা। এটা আপনারা বিকেলে চায়ের সঙ্গে পাকোড়া হিসাবেও খেতে পারেন, আবার কিন্তু ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন। তাই তো দেখুন আমি কিন্তু বড়াগুলো দুপাশেই ভেজে নিয়েছি। দেখুন আমার দুনো পাশেই সুন্দর করে কালার আসছে, দেখুন একই রকম কালার আসছে মাশাআল্লাহ। আর দেখতে কিন্তু দারুণ লোভনীয় লাগছে। এই যে দেখুন, এভাবে আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে আমি সবগুলো বড়া তুলে নেব। এই তো দেখুন আমি তুলে নিচ্ছি, কতটা সুন্দর আসছে কালারটা।
এই তো দেখুন, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ, খুবই লোভনীয় এবং খুবই মজাদার হয়েছিল খেতে বড়াগুলো। তো দেখুন কতটা লোভনীয় লাগছে আর অসাধারণ একটা রেসিপি, এত ঝটপট তাই সে অল্প উপকরণে তৈরি করা যায় ভাবাই যায় না। তো এই তো দেখুন, আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। উপরটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে, আর এই তো দেখুন ভিতরটা কত লোভনীয় লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।